আসসালামু আলাইকুম। আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠছে কেবলমাত্র, ও আসলে উঠে না নিজের ইচ্ছায়। সাফওয়ান আর ওর বাবা এই দুজন মিলে খুব ডাকাডাকি করে তারপরে সাফওয়ান না সরি সালমান ভিডিও কাটো। আসলে আমার কি দোষ, কারণ আমি তো হচ্ছে কি এইটা যে সবসময় সালমান সরি সাফওয়ান সাফওয়ান ডাকতে ডাকতে তো এখন সালমান সাফওয়ানই হয়ে যায়। সালমানের বেশিরভাগ সময় আমার সাফওয়ান চলে আসে। আবার যখন বলি না সালমান কয়ে ডাকুম, তো সাফওয়ানরা আবার কিনা সালমান কয়ে ডাক দেওয়া শুরু করে দেয়। দাঁড়া আসতেছি। তো আমাদের ঘরে মেহমান আসছিল, সে মেহমানের উদ্দেশ্যে আমি আবার একটু চা পানি জাল দিলাম, নাস্তা দিলাম। তো এই জন্য আবার একটু কাজের চাপটা বেশি হয়েছে। সালমান বালিশ ফালাইছে কেডা? সালমান আবু কি কম? তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে এই থাল বাসনগুলো ধুয়ে আনতে চাইছিলাম, কিন্তু পারিনি। ওই যে দুইজনের কারণে ওরা খুব জ্বালাইতে আসছিল আমারে, ঘুম পাড়ায় রেখে তারপরে ধুলাম। এটা কি দাগ হয়ে গেছে না কালি উঠে তো না প্লেটে দাগ হয়েছে না কালি কে জানে উঠতেছে না। কড়াইতে করে বসাই দি সালমান আব্বু। আজকে হচ্ছে হৃদয় আর জিহাদ, আমার দেবর একজন খালাতো দেবর, আর হৃদয় তো আমার বড় ভাগনা। বড় ভাগনা বলতে ভাগনা একজনই, বড় আর ছোট। তা ওরা দুপুরে খাওয়া দাওয়া করছে, ওরা বেশ সকালবেলা চলে যাবে। তো আমি যা রান্না করছিলাম সেটা দিয়ে খাইছে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে হৃদয় চলে যাবে, গোস্ত একটু রান্না করে দাও। তো এই জন্য গোস্তটা আমি ভিজায় রাখছিলাম। থাল বাসন ধুয়ে এসে দেখি সে কাটতেছে, কিন্তু শুধু কাটতেছে, টুকরা টুকরাই করতেছে। এটি উড়ে কাটা, এটি লেগে আবার আমি হাত দিতাম। সালমান আব্বু কলেজা মানে ইয়া ও ওইটা, হ্যাঁ
কলিজা না? কলিজা বাকি দিছি না সব, এটিও সারাইতো না,
তাহলে ওগুলো পরিষ্কার করতে হয় না, গাছের টুকরাগুলো ওগুলোর সাথে লাগে থাকে। তো আমি এই জন্য অল্প করে একটু গোস ভিজাইছি হৃদয়ের জন্য আর আপনাদের ভাইয়ের জন্য, আর মামা খালাতো দেবর আছে একজন। তাহলে তুমি কাটো, আমি মশলাগুলো গুছাই। আপনাদের ভাইয়া বলতেছে প্রেশার কুকারেই দাও, আর তুমি অনেক কাজ করে আসছো, তুমি একটু জিরাও, আমি একটু তোমার এই গোশটা কাইটে দিই। যাই হোক উপকার হয়েছে অনেক। হ্যাঁ যদি না করতে আমি করতে পারতাম, তারপরে যে করছে এই জন্য শুক্রিয়া আদায় করলাম। রুটি খাইবা? আচ্ছা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা নিলাম। সালমান আব্বু তিল আছে ফ্রিজে, ভাইজে দিমু? তিল হবাই না, হেরা তো আর যাইতেছে না হবাই, যে পরিমাণে গরম, একটু মোটামুটি বৃষ্টি হোক তারপরে।
তুমি কাইটা সাইড করে রাখো, আমি ধুয়ে দিম ভালো করে। জি মা, বুঝি না বাবা। গরম মশলা,
এই সব তেল, বুঝছো?
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ মরিচের বাটা, এটা হচ্ছে তৈলের বাটা। সাথে যদি এই যে আগাগোড়া ফালাইয়ে কয়েকটা কাঁচামরিচ দিই, এখান থেকে দেওয়া যাবে। সব কিছু একসাথে নিয়ে নি যাতে কোনো ভুল না হয়।
আলু দেবো?
আলু না দিলে আমার কাছে ভাল লাগে না গোস।
হ্যাঁ, দুটো আলু দেওয়া লাগবে। আর আছে সবই গোস হয়ে যাবে।
একটু গোস, এইগুলো হাড় নাই একটাও, তৈল পুরাটা তৈলে দিয়ে দাও, 3-4 টুকরা তৈল, তৈলের ভাল লাগে,
খালি একটা দুটো আলু আছে। তেল মন কম হবে কম তেল
দিয়ে দাও, ওরই ভাল লাগে।
যে
আর যদি না দাও তাহলে 2 টুকরা দাও।
আর থেকে ওটির তো তেল আছে আমার।
হ্যাঁ, এইটুক দাও আর এইটুক ফালাই দাও। হ্যাঁ, আরেকটু দাও। হাসিটা দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার হিসু করাও, ঘুম থেকে উঠছে না আজকে, একটু তাও কম লাগতেছে, মানে পোলাপানের কষ্টগুলা প্রচুর গরমে এই দুদিন পোলাপানের রুহ বাইরে গেছে একবারে। ওই করে কি বাইরে একটু উপা দাও সাফওয়ান, উপা দাও বাইরে। আল্লাহ রে, দাও দাও আরেকটা দাও, আরেকটা দাও। সালমান দিতে দিতে দেয় না, কারণ হলো কি এই যে একটু স্যাপ লাগে না আর মুখের থেকে, ওই দেখেন ওই আ হ্যাঁ ওই যে দিল। আরে আল্লাহ রে, কি আদর এগো, ওরে আল্লাহ রে। আলু নাই বুঝছো, তোমার পিছনে ফিরে দিছি বয়েলো। আলু কাটতে দিলাম আপনাদের ভাইয়ের কাছে। এই ফাঁকে আমি গোশটা ধুয়ে কষাই, মানে মশলাগুলো দিয়ে দিই না। তোমার কষ্ট হলে তুমি রেখে দাও, আমি কাটি। আমার কোনো কাজ নেই, আমি সব কাজ শেষ করে আসছি। সব মশলা, আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ লবণ গরম মশলা তেজপাতা যা যা লাগে। হ্যাঁ মো কি?
ওই নানি বসায় না ভিডিওটা
হ্যাঁ, তোমার নানুর বাসার
কোনখানে?
ওই যে একদম পাকঘরের লগে যে চৌকিটা।
আপনার লগেরটা
হ্যাঁ না, এভাবে হয় না, আমি একটু মাখাইনি আগে হাতে সুন্দর করে।
ঠিক আছে।
যা আছে তাই দাও।
তিনটে তোমার।
না আর একটা দুটো দাও। এই যে আমার রান্না করা শেষ। এখন গোশটা চুলার উপরে রাইখা দিছি, আলু দিছি দুইটার সাথে। তো চুলায় অনেক আগুনের তাপ আছে, ওগুলো ই হয়ে যাবে অনেক, আর একটু জল শুকিয়ে যাবে। আর গোশটা মোটামুটি ভালোই সিদ্ধ করছি, এর থেকে আর বেশি সিদ্ধ করলে ভালো লাগবো না, যেহেতু গরুর গোশ। আমি একটু দাঁত ব্রাশ করতেছি, বিকালে এক শিলা পান খাইছিলাম, সেই পানের লেগে দাঁতগুলো দেখতে খারাপ লাগে এই জন্য। আর এখানে থাল বাসনগুলো আমি ভিজাইছি, এখন নিয়ে আমি একদম পুকুরে চলে যাব। সালমান বলতেছে চা খাবে। আর রুটিগুলো অনেকগুলো রুটি হয়েছে এই যে, আর একটু মোটা করে বানাইছি আটা রুটি, যেহেতু প্রায় 13-14 হইব একটা রুটি আছে।
তো এখন খাবো, রাতে খাবো। আর মানুষ তো আমরা আছি তিনজন, আর মেহমান আছে দুজন, পাঁচজন হয়ে যাবে, সমস্যা নেই। সালমান সাফওয়ানের পড়াইতে যাই হাসতে হাসতে মানে অবস্থা খারাপ। দুই, তিন, এর ভিতরে ঢুকাই দে। ওয়ান, তিন, দুই, হ্যাঁ, গরু, গলু। আর কি আছে এখানে দেখো তো আব্বা। হ্যাঁ, বিলু কই? কই? ও বিলু মানে বিড়াল। ও বিলু দেখতে আছে তোমারে। ও আচ্ছা আব্বা, এটা কি? এটা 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 ওইটা কি? হ্যাঁ, ব্যাং। এটা ব্যাং আব্বু। এটা কি? এটা পাখি। এটা কি? এটা কি? কি এটা? ও কয় আম।
আপেল।
আপেল। তো যাই হোক, আদু আদু ভাষা সব কিছুই উচ্চারণ করতে চায়, তো মুখে একটু বাইজে পড়ে, তো সেগুলো নিয়ে ওর আব্বু ওর ভাই প্রচুর হাসাহাসি করতেছে। ওই বইয়ের উপরে ড্যান বয়ে রয়েছে।
বইয়ের বয় না, বইয়ের বয় না।
আব্বু সালমান, তুমি ওরা যেমনে পড়াই দিবা না ওই হেমনেই পড়বো হন, বুঝছো? এই বইটা আমি হচ্ছে লঞ্চ থেকে কিনে আনছিলাম, উল্টায় পাল্টায় সে দেখতে আসে আর সব কিছু ছবিগুলো শিখতেছে। যাই হোক, এখন হচ্ছে ওদের লেখাপড়ার বয়স, সব কিছু ওদের মাথার ভিতরে ধরে রাখার একটা বয়স এখন। হ্যাঁ, 2, 3, 1। আচ্ছা, আমি থাল বাসন দিতে যাই, দেখো করে। হ্যাঁ, তুমি পড়ো, ঠিক আছে? মা 3, 4, 5, 6, 9 না 9 আগে আর নাই। আবার একটা গান শোনাও, আন্টিকে একটা গান শোনাও, ভালো করে ভালো করে। অনেক লজ্জা পাইতে আছে। সুন্দর করে একটা গান শোনাও, তোমার আব্বুরে তোমার ভাইয়ারে যেরকম শোনাও। 6, 9, গোলু। আমার ডাকে ও মা আদাও। তুমি কই থেকে আইছো এরকম ঘামাইয়া ঘুমাইয়া? আরে আবার মাথায় হাত দেয় না, পানি চিকচিক করতেছে মাথায়, এটি সব পানি। সালমান বাইরে মাথা মশাই দাও গামছা দিয়া। বাইরে থেকে খেলে টেলে আইসে। আমি কটা চাল বের তুলেছিলাম সালমানের জন্য। ওই চাল ভাজার গুঁড়াটা চিনি দিয়ে মাখাই খেতে খুবই পছন্দ করি, লেগা ভাজলাম চালগুলো, অনেকগুলো চাল ভাজছিলাম। তা আমরা আজকে প্রায় 2-3 দিন ধরে সেগুলো দিয়া চা খাইছিলাম, আর এখনও এগুলো আছে। তো অল্প করে কিছু রাইখা বাকিটা আবার ই করে ফেলাম নি, বাইটা ফেলাম নি। সাফওয়ান আব্বা এভাবে খায় না আব্বা, তোমার বাটিতে দিতে আছে, যাও। সালমান আব্বা ওরে ডাক দাও ওই পাশে।
আবরে।
দাও কাছে দাও, কাছে দাও।
বাবার কাছে দিয়ে দাও। করাক পাট শাক কাটার জন্য আসলাম, রান্না করব। মাছ মুরগি টুরগি একদমই ভালো লাগে না পাট শাকগুলো।
রেডি।
হ, আগা কাইটা দিবা, আগা। হইছে হইছে, কাটো না কি হইছে? পোকে খাওয়াটি দেখে দেখে কাইটো, ফাহলে পোকে খাওয়াটি কাটবা কেতে।
ও বাবা,
কোকো নাই। এই কুলেরটি কাইটো, এই কুলেরটি সুন্দর আছে আর পাতা বড় আছে।
ও বাবা, দিতাছি।
কাঁচি দাও। এ পাতা হয় যে পাতা ওইটা না কাটো, যেটি পাওয়াতে এক না তো, এই পাতাটা বেশি সুন্দর, এটা চ্যাপটা পাতা।
কি তো বেড়া।
সাফান পড়বা পড়বা, সাফান দেন নাই।
ও বাবা, দৌড়লে দিছো? আচ্ছা। ও বাবা,
ওই অকুল দে কাটো, অকুল দে। এগুলো বেশি ভালো না, ভাবি নিছে না এন থেকে বেশি কাটবা না, অল্প করে কাটো।
ও বাবা,
পাট শাক ডাইল আমাকে সালমানের আব্বুর, আমার, সাফওয়ানের চারজনের অনেক পছন্দ। গরমের কারণে বাচ্চা কাচ্চাগুলো এত অস্থির হয়ে গেছে। ছাড়তেছি তো স্যার, পা চেক করো, জোকে ধরছেনি।
কিছু করবো করতে।
শাকগুলো একদম রোদের ভিতরে ছিল আর পোকে খাওয়া কম একদমই, শাকে যে আছে কম আছে আর কি। তো মেলা জেলা রাইখা দিই, পোকা টোকা থাকলে বাইরে বনে, তারপরে বাইসা নিয়ে মনে সুন্দর করে। তো কালা হলে আমি কি করবো? কালা সালমানের জায়গায় ওর আব্বুর লেগে আর সালমানের দুইজন হলে আবার এই কালো কালো এটা কি আব্বা? চিনির ভিতরে পিঁপড়ে থাকতে পারে, এই যে পিঁপড়ে দেখছি চিনির ভিতরে থাকতে পারে। এটা পানিটা থামিয়ে লোক, তারপরে দে ওই পিঁপড়া উড়াতেলে।
আমি উড়াইতেছি।
আর আমি আবার কটা তিল ভেজে দিছি, এ সুন্দর করে লেবু কষলাইছে, লবণ দিছে, চিনি দিছে, শুধু ট্যাংরা হলেই বেশি ভালো হতো না? গাম হয়েছে দাস না। সুন্দর করে খাওয়া মন বেড়া, তুমি দাও আর তোমার আব্বুর এক গ্লাস দিও। আর আমি এই জায়গা করা তিল ভেজা দিলাম, দুইজনে খাইবো না, দুইজনে দোনোজনেই কয় খাম না।
খাও, তুমি কি ডিম খাও? হ্যাঁ।